নমস্কার বন্ধুরা, আমি বংকাকা আবারও চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কি নিয়ে দেখতে থাকুন। দেখুন, আমি কিন্তু যাচ্ছি, অনেক বড় মাঠ, ধু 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 করছে চারিদিকে, খুব সুন্দর পরিবেশ। আর চলে আসলাম কিন্তু আপনাদের এত সুন্দর একটা পরিবেশ দেখানোর জন্য। আপনারা সুন্দরভাবে একটা গঠনমূলক কমেন্ট করবেন, আর আপনাদের একটা কমেন্টে আমাদের উৎসাহ বাড়বে, আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। আর যারা নতুন হয়ে আছেন, বংকাকার ভিডিও দেখছেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাতে আপনারা কি হবে, আরও সুন্দর সুন্দর এরকম ভিডিও দেখতে পাবেন। আপনাদের সবসময়ের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর সুন্দর জায়গা সব কিছুই দেখাবো। আর আজকে আমি আছি এখন বর্তমানে অনেকটা দূরে, অনেকটা দূরে। আর এটা আছে বর্তমান, এটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে, এটা এখন বর্তমানে আছি আমরা গৌড়দ। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে গৌড়দ আছে, তারপরে তালদি আছে, তারপরে আপনার পুরী আছে। তো অনেক জায়গার শ্যুটগুলো আমি একটু একটু নিয়ে এসে আমি সেটাকে সুন্দরভাবে আপনাদের এক জায়গায় করে দেখাচ্ছি। আর এই যে একটা ভিডিও, এর পরেও আবার আর একটার ঘোড়ার ছুটের ভিডিও, সেটাও আরও সুন্দর। তো ওইটা এর পরে আপনাদের দেখাবো। আর এইটা প্রথমে দেখুন, তো দেখতেই পাচ্ছেন প্রথম কিন্তু নিশানাগুলো নিয়ে চলে গেল। আর নিশানাগুলো নিয়ে যেতে হয় যেহেতু ঘোড়াকে প্রথমে দুই সাইডে নিশানা থাকে, আর ঘোড়াটাকে তখন হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে ওদেরকে দেখিয়ে দেয়। খুব সুন্দর কিন্তু এই দেখুন, ওরা কিন্তু খুব মানুষের মতন বোঝে। আমি দেখলাম কাছাকাছি বসে, তো খুব সুন্দর। ওকে এই যে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, আর নিশানা এধার আর ওধার দেখানোর পরে ঘোড়ার ছুট শুরু করবে। তো অটোমেটিক ঘোড়ার ছুট শুরু হয়ে গেছে। তো দেখুন যাচ্ছে, কিন্তু এটা কিন্তু অনেকটা দূরে ছিলাম আমি, কাছাকাছি যেতে পারিনি যেহেতু দূর থেকে দেখছি। আর এইবারে ছুটটা দেখুন, আমি কিন্তু ওপেন হেঁটে হেঁটে কাছাকাছি চলে আসছি। তো দেখুন সেই আসছে কিন্তু, ওই যে আসছে কিন্তু, দেখুন এই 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 আবার মাঝখান থেকে আবার একটু গজিয়ে দিল, ঘোড়াগুলো আবার ছুটলো। খুব মজা হয় কিন্তু ঘোড়ার ছুট দেখতে গেলে কিন্তু খুব মজা হয়। আর হাজার হাজার লোক সবাই আসে। কিন্তু আপনারা যারা ঘোড়ার ছুট দেখতে যাবেন, তো দেখতে গেলে সবাই একটু সতর্ক হয়ে থাকতে হয়, যেহেতু ঘোড়া তো কখন কোথায় চলে যাবে, যার জন্য অনেকটা রিস্ক এখানে ওখানে হয়। কিন্তু আমাদের আশা করি এখানে কোথাও কোনো রিস্ক হয়নি, সুন্দর পরিবেশে সব ঘোড়ার ছুটগুলো হয়েছে। তো আমার কাছে কিন্তু আজকের ভিডিওটা দারুণ লাগছে। আর আপনারা আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে বেশি কিছুই চাই না, শুধু একটুখানি আপনাদের একটা সুন্দর গঠনমূলক কমেন্ট চাই। আর সেই কমেন্টে কিন্তু আমাদের আরও উৎসাহ বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে ঘোড়াগুলো দেখাচ্ছি, দেখছেন, এই ঘোড়াগুলোর কিন্তু অনেক দূরে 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 বাড়ি।
আজকে আপনাদের
তো কারো বাড়ি আছে মুর্শিদাবাদ, কারো বাড়ি আছে তালদি, কারো বাড়ি আছে পুরী। তো আমি কিন্তু অনেকগুলোই স্যুট দেখেছি, আর এই স্যুটের ভিতরে কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখলাম খাজা বাবার টিমটা জিতে যাচ্ছে। তো খাজা বাবার যে ঘোড়াটা, অবশ্যই আপনারা কমেন্ট করবেন সেই ছেলেটা কোন ড্রেসটা পরা ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.